আবারও স্বাগত cbn tv usa সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইমিগ্রেশন আইন সংক্রান্ত বিষয়ে সেমিনার করেছে World Human Rights Development U S A. বৃহস্পতিবার জ্যাকসন হাইটসের শেফ মল রেস্টুরেন্টে অনুষ্ঠিত সেমিনারের উদ্দেশ্য ছিল জনমনে ছড়ানো মিথ্যা আতঙ্ক দূর করে সঠিক আইনি পরামর্শ দেওয়া। সেমিনারে যুক্তরাষ্ট্রে বসবাসরত কমিউনিটির সদস্যদের করণীয় সম্পর্কে আলোচনা করা হয়। সেমিনারে সভাপতিত্ব করেন সংগঠনের ফাউন্ডার প্রেসিডেন্ট শাহ শহীদুল হক। প্রধান অতিথি ছিলেন গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহ নেওয়াজ। বিশেষ অতিথি ছিলেন immigration attorney Michael Princeton, Edward Scott Strong, attorney Moin Chowdhury, লাগাটি community কলেজের অধ্যাপিকা সাজ হাইডি, অ্যাডভোকেট সোনিয়া সুলতানা। সেমিনারে শাহনেওয়াজ বলেন, আমরা ইমিগ্রেশন বিশেষজ্ঞ আইনজীবীদের মাধ্যমে আপনাদের সেবায় নিয়োজিত। যারা এখনও কোনো আইনি প্রক্রিয়ার অন্তর্ভুক্ত নন তারা দেরি না করে আইনসম্মত উপায়ে নিজেদের অবস্থান বৈধ করুন। আমেরিকা ইমিগ্রেশন বান্ধব দেশ। যদি কোনো বেআইনি কার্যক্রমে যুক্ত না হন তবে আপনাকে এদেশ থেকে বের করে দেওয়া সম্ভব নয়। তবে ভুল পরামর্শ গ্রহণের কারণে অনেকে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন হন, যা এড়ানো উচিত।